নিউইয়র্ক সিটিতে আলোচিত একটি ক্রিপ্টো অপহরণ মামলার দ্বিতীয় সন্দেহভাজন ব্যক্তি মঙ্গলবার পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে বলে জানিয়েছে পুলিশ। ওই ব্যক্তি হচ্ছেন ৩৭ বছর বয়সী জন ওয়েল্টজ এর ব্যবসায়িক অংশীদার ও অভিযুক্ত সহযোগী। জন ওয়েল্টজ একজন ক্রিপ্টোকারেন্সি বিনিয়োগকারী, যাকে গত মাসে এক ইতালীয় নাগরিকের অপহরণ ও নির্যাতনের মাধ্যমে তার বিটকয়েন ছিনিয়ে নেওয়ার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তবে এখন পর্যন্ত দ্বিতীয় সন্দেহভাজনের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। আদালতের নথি অনুযায়ী ওয়েল্টজ ও তার সহযোগী ওই ভুক্তভোগীকে ৩ সপ্তাহ ধরে সোহোর একটি অ্যাপার্টমেন্টে বন্দি করে রেখেছিল। প্রসিকিউটররা অভিযোগ করেছে, অপহরণের সময় ভুক্তভোগীকে বৈদ্যুতিক তার দিয়ে শক দেওয়া হয়, একটি করাত দিয়ে তার পা কাটার চেষ্টা করা হয়, তাকে জোর করে ক্র্যাক কোকেন খাওয়ানো হয়। তদন্তকারীরা জানিয়েছেন, ওয়েলস ও তার সহযোগী ভুক্তভোগীর ইলেকট্রিক ডিভাইস ও পাসপোর্ট ছিনিয়ে নিয়ে লুকিয়ে রাখেন এবং তারপর তাকে ও তার পরিবারকে হত্যার হুমকি দিয়ে ল্যাপটপ থেকে বিটকয়েন পাসওয়ার্ড জানাতে বাধ্য করেন।